ভিক্ষা রেট, ভিক্ষা রেট,
বাড়াতে হবে, বাড়াতে হবে,
সর্বনিম্ন ভিক্ষা
বিশ টাকা, বিশ টাকা,
ভিক্ষা রেট, ভিক্ষা রেট,
বাড়াতে হবে, বাড়াতে হবে,
সর্বনিম্ন ভিক্ষা।
বিশ টাকা, বিশ টাকা,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
বুয়া বলা, বুয়া বলা
যাবে না, যাবে না,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
বুড়া হলে খালাম্মা,
জুয়ান হলে আপা,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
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 আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
কি ব্যাপার? এই তোমাদের কিসের মিছিল?
সংগ্রামী সাথী ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে আমি একটি কথা বলবো। আমরা হচ্ছি ভিক্ষুক, আমাদেরকে দুই টাকা পাঁচ টাকা করে ভিক্ষা দেওয়া চলবে না, সর্বনিম্ন বিশ টাকা ভিক্ষা দিতে হবে। আর এর উপরে পাঁচশো এক হাজার যে যত দিতে পারে আমরা না করবো না, আমাদের দাবি মানতে হবে।
আরে এই যে ভাই সব, সবাইকে বলতে আছি, আমরা কাজের লোক বইলা আমাদের একটা আত্মসম্মান বোধ আছে, আমাদেরকে দেশে সম্মান করবে না এটা তো হতে পারে না।
গরিব হতে পারি, ছোট লোক হতে পারি, কিন্তু আমাদেরকে কাজের বুয়া বলা যাবে না, যাবে না। আমাদেরকে ম্যাডাম, আপা কিংবা খালাম্মা বলতে হবে।
এই
ঠিক আছে ঠিক আছে, কিন্তু তোমাদের অযৌক্তিক দাবি কিচ্ছুই মানা হবে না।
মানা হবে না?
নেতা বলেন, বলেন আপনি।
শোনেন, যদি আপনি আমাদের দাবি না মানেন এই আন্দোলন চলবেই চলবে, রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, লঞ্চ ঘাট বন্ধ হয়ে যাবে, বিমান বন্ধ হয়ে যাবে, ট্রেন বন্ধ হয়ে যাবে, তাও এই আন্দোলন থামবে না।
লাগলে আমরা রাস্তায় রাস্তায় আগুন ধরে দিব টায়ার দিয়া।
কারফু জারি করবো, কারফু।
থামেন থামেন, এই আপনারা এখন আন্দোলন করতেছেন কেন?
হ্যাঁ?
আমরা কিছুদিন ক্ষমতায় আছি, তারপরে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা ছেড়ে দিব। কেন গত সরকারে আমরা আপনারা আন্দোলন করতে পারেন নাই, এসব দাবি তুলে ধরতে পারেন নাই?
পাগলে পাইছে, আমগো মরার ভয় আছে, আমগো মরার ডর আছে। হলেন ওই সরকারের আমলে যদি আমরা আন্দোলন করতে যাই তাহলে পুলিশ দিয়ে আমগো ইচ্ছা মতনে বাইরেতো, তারপরে মাঝে মধ্যে গুম করে লাইতো। সেই জন্য চিন্তা করছি আপনারা অনেক সহজ সরল, আপনারা চাইলেই পুলিশ দিয়ে পিটাইতে পারবেন না। আমাদের আন্দোলন আমরা চালিয়ে যেতে পারবো এবং আমাদের দাবি আমরা হাসিল করতে পারবো।
তাছাড়া আমাদের অনেক এই যে ভিক্ষুক অনেক পঙ্গু হাসপাতালে রয়েছে এখনো, সেই আমলে মাইকে যে আর এই আমল পর্যন্ত এখনো পঙ্গু হাসপাতালে ল্যাংড়া ফুরা হইয়া বয়ে রয়েছে।
হ্যাঁ
ও তার মানে তখন কড়াকড়ি ছিল, এখন কড়াকড়ি না, এই সুযোগটা নিতেছেন।
হ্যাঁ,
এই তাজের বুয়ারা, তোমরা কি এখন মিছিল বাইর করছো? গত সরকারের সময় কি করছিলা?
ওমা, ওই সময় কথা কওয়ার কোনো সুযোগ ছিল?
কথা যদি কইতাম সোফা পাতাই মারতে পারি, আর তারপরে তো অত্যাচারের কোনো অভাব নাই, কি বলো?
হ্যাঁ, আমাকে বহুত বান্ধবী আছে যা করে আয়না ঘরে নিয়ে অনেক অত্যাচার করছে, এই জন্য আমরা মুখ খুলি নাই।
আচ্ছা শোনো, এখন এমন বিপদে পড়ছি আমরা, আমরা কিছুদিনের জন্য দেশটা সুন্দরভাবে চালাইতে চাই। দেখো রাস্তা বন্ধ, রেল বন্ধ, অটো বন্ধ, সাইকেল বন্ধ, সব বন্ধ করে ব্যারিকেড দিতেছে, জায়গায় জায়গায় ব্যারিকেড। এরকম হলে তো আমরা যে কিছুদিন আছি দেশে চালাইতে পারব না, আমরা তো কোনো অ্যাকশনও যাইতে পারতেছি না, খাতির করতেছি। তোমরা এই সুযোগটা নিচ্ছ, আল্লাহ দোহাই লাগে আমাদেরকে সময় দেয়, আমরা কয়েকটা মাস দেশটা সুন্দর করে চালাই, পরে একটা নির্বাচন দিয়ে যখন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিব তখন তোমরা ইচ্ছা মতো তোমাদের আন্দোলন করো, তোমাদের দাবি দাবা তুলে ধরবো। মনে আছে? মনে থাকবে?
হ্যাঁ থাকবে। তার মানে আপনারা পাওয়ারলেস?
আমরা পাওয়ারলেস না, এই মুহূর্তে আমরা এইগুলা নিয়ে গবেষণা করলে দেশ কিভাবে চালাবো? আমরা তো দেশটা সুন্দরভাবে চালাতে হবে। দেখো শাকসবজি সব জিনিসের দাম কমে গেছে, আরো কমবে। ঠিক আছে? কথায় যুক্তি আছে?
হ্যাঁ।
যাও, চলে যাও।
ঠিক আছে।
আমাকে দাবি, আমাকে দাবি নাই।
আসসালামু আলাইকুম।
নায়িকা নায়িকা।
নাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও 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 যাও। উফ, সোজা আঙ্গুলে গিয়ে ওঠে না, এদেরকে আঙ্গুল বেঁকা করলে তো এরা টাইট হয়ে যাইত যত সব।